ক্ষমতার জোরে নিজের বাবাকে ঠিকাদারি লাইসেন্স পাওয়াই দিলেন উপদেষ্টা asif mahmud। তথ্যটি নিশ্চিত করেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক Zulkarnain. ফেসবুক পোস্টে তিনি বলেন, নিজের বাবাকে ঠিকাদারি লাইসেন্স পাওয়া দিয়েছেন উপদেষ্টা asif mahmud এবং সাথে তার একটি লাইসেন্সের ফটোকপি যুক্ত করেন। এই ঘটনাটি যখন আলোচনা সমালোচনা ঝড় বয়ে যায়, asif mahmud সেই লাইসেন্সটি, তার বাবার লাইসেন্সটি বাতিল করে এবং asif mahmud পরে ক্ষমা চাইছে তাদের কাছে। আল জাজিরার এই অনুসন্ধান সাংবাদিক Zulkarnain এই তথ্যটা যদি না বলতো তাহলে জনগণ কেউ জানতে পারতো না। তো যারা বৈষম্য বিরোধী আন্দোলন করে তারা নিজেরা কিভাবে বৈষম্য তৈরি করে সেটা জনগণ ধীরে ধীরেই বুঝতে পারবে। তার নিজের বাবাকে কি ঠিকাদারি লাইসেন্স পাওয়াই দেওয়া কতটা যুক্তিযোগ্য হলো এবং তার জন্য তার ক্ষমা চাইতে হলো এবং সেই লাইসেন্সটা কিন্তু সমালোচনার মুখে বাতিলও করতে হলো। তো যে যাই করুক না কেন, আজ হোক আর কাল হোক, সবকিছু ফাঁস হয়ে যাবে। সুতরাং গোপন করার কিছু নাই, কেউ না কেউ সামনে প্রকাশ করবেই। সুতরাং ক্ষমতার বাহাদুরি দেখে নিজেরা যেটা করছে সেটা কিন্তু sheikh hasina রাও, স্বৈরাচারী sheikh hasina রাও কিন্তু তাই করছিল। তাহলে তাদের মধ্যে আর এদের মধ্যে কোনো পার্থক্য আছে বলে জনগণ মনে করে না। বিস্তারিত কমেন্টসে সেকশনে আপনারা লিখতে পারেন যে asif mahmud এর তার নিজের বাবাকে ঠিকাদারি লাইসেন্স পাওয়া দেওয়াটা কতটা যুক্তিগত হলো এবং জাতির সামনে সে ক্ষমা চাইলো এবং তার লাইসেন্সটি বাতিলও করে দিল। তো কমেন্টস বক্সে আপনারা আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না এবং ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন।